হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
স্যার, এতক্ষণ কি এই স্পিকারের মানে এটা এটা লাইন অন ছিল?
হ্যাঁ।
কিন্তু কেন স্যার?
মিটিং শুরু হওয়ার আগে আমি মাইক কমন স্পেসে স্পিকারের সাথে কানেক্ট করে দিয়েছিলাম।
বাইরে সবাই আমাদের কথাগুলো শুনেছে?
হ্যাঁ, এখন চলেন কমন স্পেসে মজা দেখতে।
মাশরাফি জুনিয়র, ক্যামেরার কথা ভুলে যাও, মন দিয়ে খেলো।
আরে ধ্যাত, ক্লাব মালিকের সুপারিশে খেলা ছেলে আর কি খেলবে?
ইয়ে মানে কিভাবে যে বলি, এত বড় মুখ করে স্যারের সঙ্গে আলোচনা করতে গেলাম, অথচ
অথচ কি স্যার, আলোচনা হয়েছে?
হ্যাঁ, আলোচনা হবে না কেন, এতক্ষণ তো আপনাদের নিয়ে আলোচনা হলো।
তো বলেন স্যার, আলোচনার ফলাফলটা কি?
কিভাবে যে বলি, আসলে আমার মনটাও এত খারাপ হয়েছে না।
বলে ফেলেন স্যার, সবাই শোনার জন্য অপেক্ষা করছে।
বলছি বলছি আসলে আলোচনায় ভালো কোনো ফল আসেনি। এত অনুনয় বিনয় যুক্তি দিয়ে চেয়ারম্যান স্যারকে বোঝালাম, কিন্তু আমি আমি দুঃখিত, কোনোভাবেই স্যারকে রাজি করাতে পারলাম না।
কার ব্যাপারে রাজি করাতে পারলেন না স্যার?
কার ব্যাপারে মানে?
মানে আপনার চাকরির ব্যাপারে নাকি আমাদের?
অবশ্যই আপনাদের। আরে আমি কি নিজের জন্য গেছি নাকি? আমি অত স্বার্থপর মানুষ নই। ওই যে একটা কথা আছে না, পুষ্প আপনার জন্য ফোটে না, আমি হলাম সেই পুষ্প, মানে অন্যদের জন্য সবসময় নিজেকে বিলিয়ে দিতে চাই।
তাই নাকি স্যার?
ঠিক তাই। আরে বাবা, আমি তো আমার কথা একবারও স্যারকে বলিনি। শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আপনাদের ন্যায্য দাবির কথা বলে।
স্যার, আপনি সত্যি আমাদের কথা বলেছেন?
সত্যি না তো কি, আমার চাকরি গেলে তো কোনো সমস্যা নেই, কিন্তু আমি ভেবেছি আপনাদের কথা, আপনারা ক টাকাই বা বেতন পান, চাকরি চলে গেলে এতগুলো পরিবার একেবারে পথে বসে যাবে।
এসব কথাই বারবার চেয়ারম্যান স্যারকে বলেছি, কিন্তু
কিন্তু কি স্যার কি আপনার কথা শোনেননি?
না, আপনাদের কথা বলতে গিয়ে তো দু একবার আমার চোখে পানি চলে এসেছিল, কিন্তু দুর্ভাগ্য আমাদের চেয়ারম্যান স্যার এতটা পাষাণ, এতটা নির্দয় মানুষ, সেটা তো জানেনই আপনারা, তাই না? উফ।
কে পাষাণ সাদিক সাহেব?
স্যার স্যার আপনি এখানে কি কি ব্যাপার স্যার? আমি তো ওনাদের হ্যাঁ বুঝিয়ে বলছিলাম স্যার সবই, মানে ব্যাপারটা সত্য কিন্তু নির্মম হলেও ওনাদের তো সেটা জানতে হবে, তাই না?
তা তো অবশ্যই, সেই জন্যই তো এলাম। তা আপনি আমাকে পাষাণ বলছেন কেন?
আমি কই না তো স্যার, আমি আসলে স্যার ওভাবে বলতে।
থাক, বুঝতে পেরেছি। তা ওনাদেরকে দুঃসংবাদটা জানিয়ে দিয়েছেন তো?
জি স্যার, খুব ভালোভাবে জানিয়ে দিয়েছি।
বাহ, ওনারা আপনাকে কিছু বললেন না?
না না স্যার, কি আর বলবে, আজ তো সবারই মন খারাপ। এক্সকিউজ মি, আপনারা সবই তো শুনলেন, এখন যান যান, আসতে পারেন।
না না সাদিক সাহেব, ওনারা চলে যাওয়ার আগে আপনার একটা কথা জানা দরকার।
হ্যাঁ, কি কথা স্যার?
অতি লোভে যে তাঁতি নষ্ট, সেটা শুনেছেন তো? এই লোভ করার জন্য বহু ভালো কাজ, এমনকি দাবি আদায়ের আন্দোলনও কিন্তু ভেস্তে গেছে।
স্যার সেসব নিয়ে আমরা না হয় পরে কথা বলি। কি ব্যাপার আপনারা এখনো দাঁড়িয়ে আছেন কেন? যান না, যান স্যার, যান।
আপনাকে না নিয়ে আমরা তো কোথাও যাচ্ছি না স্যার।
আমাদের ঠকিয়ে আপনি নিজের আখের গুছিয়ে নেবেন সেটা আমরা কোনোদিনও হতে দেব না।
কি যা তা কথা বলছেন, চাকরি গেছে বলে কি আপনাদের মাথা খারাপ হয়ে গেল নাকি?
হ্যাঁ হয়েছে তো, তবে ওনাদের না, লোভে মাথা খারাপ হয়েছে আপনার। একটু আগে আপনি, আমি আর মিসেস রোনা মিটিং রুমে যে আলাপ করলাম, সেখানে একটা কনফারেন্স মাইক ছিল সাদিক সাহেব।
মাইক কই? এমন কিছু তো দেখিনি।
সেই মাইক আমি ল্যাপটপের নিচে লুকিয়ে রেখেছিলাম। সেই মাইকের সাথে কমন স্পেসে স্পিকার কানেক্ট করা ছিল। মানে আপনি ভেতরে যা যা বলেছেন এখানে সবাই পরিষ্কার তো শুনতে পেয়েছে।
কি বলছেন স্যার? স্পিকার মানে আমি তো কোথাও দেখিনি। কোথায় স্পিকার স্যার? কোথায় স্যার?
আপনি বারবার বলছিলেন না যে আমাদের আপনার চেনা হয়ে গেছে, আমরা মুখোশধারী। এখন স্টাফদের সবাই বুঝে গেছে কে আসল মুখোশধারী, কে বাটপার।
মাথাটা এরকম ঝিমঝিম করছে কেন? এমন ঘুরছে, মনে হচ্ছে আমাকে ফেলেই দিচ্ছে। না, একটু ওষুধ খেয়ে নেই। যারা, ও যারা, একটু পানি আনো তো মা।
ম্যাডাম এই যে দেখেন আপনার জন্য গরম গরম পাকোড়া।
হ্যাঁ, আবার পকোড়া আনতে গেলে কেন? তুমি না বাবা, তুমি না ইয়ে ওই যে খাসির মাংসের কি জানি করবে?
হ্যাঁ হ্যাঁ, খাসির মাংসের রেজালা তো হবেই, এই জন্যই তো খাসির মাংস মশলা দিয়ে মেখে ম্যারিনেট করতে দিয়ে এলাম।
একটু পানি এনে দেবে মা, ওষুধ খেতে পারছি না।
কেন, আপনার কি শরীর খারাপ করেছে নাকি?
না না, শরীর ঠিক আছে, কিন্তু ঘুম থেকে ওঠার পরে মাথাটা কেমন যেন ঘুরাচ্ছে।
চিন্তা করবেন না ম্যাডাম, খাওয়ার উপর কোনো ওষুধ নাই, যে পেট পুড়ে খেতে পারে তাকে কোনো রোগবালাই কাবু করতে পারে না।
এটা তুমি ঠিক বলেছ। আচ্ছা, হে, রাতের মেনুতে কি কি যেন করবে বলেছিলে, আরেকবার বলো না।
রাতে বেশি কিছু না, খাসির রেজালা, ইলিশ মাছ ভাজা, চিনিগুঁড়া চালের পোলাও, ঘিয়ে ভাজা কাবাব। আর মনে করেন খাওয়ার পর তো একটু মিষ্টি কিছু খেতে হয়, তাই আর একটু পায়েস করব।
কি সর্বনাশ, কি সর্বনাশ, শুনেই কেমন খুশি খুশি লাগছে।
কিন্তু ম্যাডাম একটা সমস্যা আছে, বাজার যা করেছিলাম তা তো শেষ হয়ে গেছে, আবার বাজার করতে হবে।
এটা তো কোনো সমস্যা না, তুমি তোমার টাকা থেকে এসব জিনিসপত্র কিনে নাও, সাদেক এলে বলবো তোমার টাকাটা ফেরত দিয়ে দিতে। হ্যাঁ,
কিন্তু আমার কাছে তো আর টাকা নেই। আর তাছাড়া ভেবেছিলাম সকালবেলা টার্কিশ পুডিং করতাম, টাকা না থাকলে কি করে বাজার করব আর কিভাবে বা সকালে নাস্তা তৈরি করব বলুন?
Pudding, Turkish pudding, Turkish pudding বানাতে কি কি লাগে?
তেমন কিছুই না ম্যাডাম, এই ধরেন চিনি, দুধ, মুরগির ডিম আর একটু এলাচ।
ও আচ্ছা, দাঁড়াও দেখি কি করা যায়।
এই নাও, এ আমার তো অনেক দিনের জমানো টাকা, দিতে কষ্ট হচ্ছে, কিন্তু না দিয়েও তো উপায় নেই, বুঝো না। কারণ তোমাকে টাকা না দিয়ে তুমি বাজার করবে কোত্থেকে, আমি খাবো কি করে?
কিন্তু এই টাকায় তো কিচ্ছু হবে না।
হ্যাঁ,
জিনিসপত্রের যা দাম।
ও হবে না। না, আরে কি, আরে কি করছো তুমি?
আহা, আসলে কি এগুলো আমার কাছেই থাক, কখন কি বাজার করা লাগে, বারবার কি আপনার কাছে চাওয়া ঠিক?
আরে না, টাকাগুলো তো। ও ও মা,
শুনলাম আপনারা নাকি জমিদার বংশের, নিশ্চয়ই ব্যাংকে অনেক টাকা আছে, তাই না?
ছিলাম তো, অনেক টাকা ছিল, এখন আর নেই। শুধু আমার আয়ানের নামে ব্যাংকে পঞ্চাশ লাখ টাকার একটা এফডিআর আছে। সাদিক বলেছে এ মাসে ওটার থেকে টাকা তোলা যাবে।
পঞ্চাশ লক্ষ টাকা, খারাপ না, এই টাকা তো আমার চাই চাই।
দেখুন, আপনারা যেটা শুনেছেন সেটা আসলে আমার মনের কথা নয়। আমি আসলে সেটা
থাক স্যার, আর নাটক করতে হবে না। এমনিতে আপনার অভিনয় আমরা গলে গিয়ে বড় একটা ভুল করে ফেলেছি।
ফাদ, চেয়ারম্যান স্যার আমাকে ফাঁসিয়ে আপনাদের সবাইকে থামিয়ে দিতে চাইছেন।
মোটেই না, আমরা নিজের কানে সব কথা শুনেছি, আর আপনি এখন বড় গলায় কথা বলছেন।
ছি স্যার ছি, এই লোকগুলো আপনার উপর ভরসা করে অপেক্ষা করছিল, আর আপনি ওদের সাথে বেইমানি করলেন।
আমাদের আগেই বোঝা উচিত ছিল দুনিয়া উল্টে গেলেও এই সাদিক খান জীবনেও শুধরাবে না।
ফাদ, আপনি আবার নাম ধরে
হ্যাঁ সাদিক খান, আর সম্মানের আশা করে লাভ নেই, আপনাকে আমরা এক বিন্দু বিশ্বাস করি না।
শুনুন শুনুন প্লিজ, বোঝার চেষ্টা করুন না। আমি ভুলে ওসব বলে ফেলেছি, এখন ক্ষমা চাইছি, প্লিজ ক্ষমা।
না, কোনো ক্ষমা নেই আপনার। আপনি বলেছিলেন না আপনার সুবিধার জন্য যতজনের চাকরি যায় যাবে, আজকে সব হিসাব নিকাশ আপনাকে বুঝিয়ে দিতে যেতে হবে।
কিসের হিসাব?
কেন আমাদের সবাইকে বোকা বানিয়ে যে খেলাটা খেললেন সেটা হিসাব মেলাবেন না?
এই এই কি করছেন আপনারা? খবরদার সামনে এগোবেন না। খবর এই স্যার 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 দেখুন স্যার, ওদের থামান স্যার, আমাকে বাঁচান স্যার। ওদের ভাবভঙ্গি দেখে তো মনে হচ্ছে গায়ে হাত তুলতে পারে স্যার।
আমি কেন থামাবো? আপনি না বললেন সবাইকে ম্যানেজ করে ফেলবেন, যান করেন।
না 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 স্যার, মানে ওদের ভাবভঙ্গি কিন্তু ভালো মনে হচ্ছে না স্যার, গণতলায় দিয়ে দিতে পারে স্যার। প্লিজ প্লিজ কিছু একটা করুন স্যার, প্লিজ।
স্যার আপনি একটু কাইন্ডলি সরেন।
স্যার আপনি সরেন। এই আপনি কি করবেন? গায়ে হাত তুলবেন নাকি? গায়ে হাত তুলবেন নাকি?
থামেন বলছি। আপনাদের সবার পারফরমেন্স খারাপ হওয়ার জন্য আপনাদের চাকরি গেছে, তবুও আমি আপনাদের একটা সুযোগ দিতে চাই শেষবার। আপনাদের আমি তিন মাস সময় দিচ্ছি, এর মধ্যে সবার পারফরমেন্স ভালো করতে হবে। যারা পারবেন না তাদের সসম্মানে বিদায় নিতে হবে। বলেন, রাজি আছেন?
জি স্যার, আমরা রাজি।
জি স্যার, রাজি।
স্যার এক্সকিউজ মি, আমার জন্য কি তিন মাস?
না, আপনার জন্য তিন মিনিটও না। এই মুহূর্তে আপনি অফিস থেকে বেরিয়ে যান।
জি মানে স্যার, এবারের মতো আমাকে যদি।
Shut up! Get out! I said get out, Mister Sadiq.
এই মুহূর্তে বেরোবেন আপনি, বেরোন, বেরোন তাড়াতাড়ি, বেরোন যান। আমার টাকা থাকে আবার বলেছে হচ্ছে সরি, টাকাই কিভাবে?
যা হবার হয়েছে, সামনে অনেক কাজ। আমি আর অফিসে কোনো বিশৃঙ্খলা দেখতে চাই না। আগে সব কিছু ভুলে যে যা কাজে যান। যান।
জি স্যার।
এত কিছুর পরও রুনা এলো না। নিশ্চয়ই সাদিকের অপমানটা আঁচ করতে পেরেছিল। সরি রুনা, আপনার জন্য সবকিছু আরো জটিল হয়ে গেল।
Wow, nice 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 nice. Tiger City Club বুয়া, Tiger City Club বুয়া, Tiger City Club বুয়া, Tiger City Club বুয়া।
দর্শক, আঠারো ওভারের খেলা শেষ। উইনার ইলেভেনের সংগ্রহ দাঁড়িয়েছে একশো ষাট। ক্রিজে থাকা দুজন ব্যাটসম্যান সপাটে ব্যাট চালিয়ে যাচ্ছে, তাদের কাছে পাত্তাই পাচ্ছে না টাইগার সিটি ক্লাবের বোলাররা। দেখা যাক কেউ এনে দিতে পারে কিনা ব্রেক থ্রু, কেউ ভাঙতে পারে কিনা এই অপ্রতিরোধ্য জুটি।
Six.
Oh shit.
Catch catch catch.
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা,
শাবাশ শাবাশ,
Yes yes.
আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি
অসাধারণ দুর্দান্ত এক ক্যাচ ছিল মাশরাফি জুনিয়র। যে ব্রেক থ্রুর কথা বলছিলাম দর্শক, টাইগার সিটি ক্লাব তাদের সেই কাঙ্ক্ষিত ব্রেক থ্রু কিন্তু পেয়ে গেল। ভয়ঙ্কর ব্যাটসম্যান মাসুম ফিরে যাচ্ছে আউট হয়ে। উইনার ইলেভেন চার উইকেটে একশো সত্তর।
শাবাশ শাবাশ, আমার বাজি করা শাবাশ। আর মাত্র নয়টা বল, কোন রকমে একশো আশির ভিতর রাখতে পারলেই হলো। হুম, শেষ ওভারে রান না দিয়ে উইকেট নিতে হবে। সেরকম তো উইকেট টেকার বোলারই দেখছি না।
আচ্ছা, বল করার সময় মাশরাফি জুনিয়র তোর কানে কানে কি বলেছিল রে?
বলেছে বলটা এমন জায়গায় ফেলতে যেন বাউন্ডারিতে গেলেও মাশরাফি জুনিয়রের দিকেই যায়।
মানে ব্যাটসম্যানকে ফাঁদে ফেলে এভাবে আউট করলো, ছেলেটার মাথায় বুদ্ধি আছে ভালো। চল।
আহ,
Wow, nice,
জি স্যার। তুমি লাস্ট ওভারটা কাকে দিতে যাচ্ছ?
দেখি স্যার রাজীবকে।
আহা, এই সময় স্পিন বল দিও না, মার খাবে তো। তুমি এক কাজ করো, কামরানকে দাও, ওর তো পেস ভালো।
স্যার কামরান তো গত মানে বোলিং অনেক রান দিয়েছে।
আচ্ছা রাজীবকে দাও, যাও যাও ভালো করে ফিল্ড সাজাও, যাও যাও।
সব কিছুর চাইতে আমার কাছে আমার পরিবারের মূল্যটা অনেক বেশি স্যার।
আমি তো সেটা অস্বীকার করিনি, কিন্তু যে মনোবল নিয়ে আপনি এতদিন চাকরি করে এসেছেন সেটা আজ কোথায় হারিয়ে গেল? আপনি তো আজ আট দশটা বাঙালি নারীর মতো কথা বলছেন, যেন স্বামীর আদেশ ছাড়া আপনাদের আর কিছুই করার নেই।
সত্যিই তো স্যার।
উফ, কি প্ল্যান করলাম আর তোমরা মাঠে কি করলা? যেমন বাজে বোলিং তেমন বাজে ফিল্ডিং, চার চারটা ক্যাচ মিস করেছো। আর মাশরাফি জুনিয়র, তোমার কথা তো না বললেই না, এক ওভারে বত্রিশ রান দিয়েছো, মাইন্ড ব্লোয়িং। একটা তালি হয়ে যাক, সবাই ওর জন্য তালি দাও।